সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? স্পেশালি চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা যারা যারা মিষ্টি কুমড়া, বেগুন, বিভিন্ন ধরনের শাকসবজি, ফসল আদি এগুলা চাষ করেন, তো তারা পোকামাকড়ের হাত থেকে আপনাদের ফসল, ফসলের ফুলকে কিভাবে রক্ষা করবেন। মূলত এই পোকাগুলো কিন্তু সহজে মারা যায় না, এই বিশেষ বিষ প্রয়োগের মাধ্যমে কিন্তু মারা যায়, এমনকি বিষ ছাড়াও কিন্তু মারা যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো বিষ ছাড়া কেমনে পোকা মারা যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক, আসুন দেখাই। তো এটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়ার ক্ষেত, মানে এখানে কয়টা মিষ্টি কুমড়ার চারা রয়েছে আমরা তো দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর গাছ হয়েছে। তো এই গাছগুলোর মধ্যে এই ফুল হয়েছে, মিষ্টি কুমড়ার ফুল হয়েছে। তো আসেন দেখাই মিষ্টি কুমড়ার ফুল। এই দেখেন মিষ্টি কুমড়ার ফুল, এই দেখুন কত সুন্দর একটা ফুল আসছে গাছে। তো আমরা কিন্তু অলরেডি পোকা মারার জন্য বিষ প্রয়োগ করি নাই, তো পোকা দমনের জন্য পোকার ওইরকম একটা গ্লোমেট ইউজ করছি। তো যেই কারণে আমাদের এই দেখেন, এই যে আমাদের ফসল কিন্তু পরিপূর্ণ সুস্থ আছে এখন। তো এটা সুস্থ। চলুন অন্য পাশে দেখাই, অন্য সাইডে। তো চলুন এইদিকে চলুন। তো এই দেখেন আরেকটা ফুল, এই ফুলটা কিন্তু পরিপূর্ণ একদম সুস্থ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা ফুল, এটা কিন্তু মোটামুটি ফল হয়ে আসছে। এই যে এই গোড়ার দিকে দেখেন, এই যে মিষ্টি কুমড়ার ছোট করা আর কি, এই যে এটাও কিন্তু সুস্থ আছে, সুস্থ। তো চলুন এই পাশটা দেখি, এই পাশটা, এই পাশটাতে এই যে দেখেন, এই পাশটাতে, এই পাশটাতে আরেকটা আছে, এই যে এটাও কিন্তু মোটামুটি সুস্থ আছে। এই তো, এই যে আবার কিসের দাগ লাগছে, গোড়া দাগ লাগছে, তো পোকায় ধরে নাই। বেশ কিছুদিন আগে আমি চেক করছি, দেখি একটা মিষ্টি কুমড়া টিকা নাই, সবগুলা পোকা নষ্ট করছে, পোকা নষ্ট করে ফেলছে। এই যে দেখেন আরেকটা এই পাশে, তো এটাও সুস্থ আছে একদম, কাছ থেকে দেখাও, দেখেন একদম সুস্থ আছে, কোনো সমস্যা হয়নি এটা। তো বেশ কিছুদিন আগে আমি দেখছি ফুলগুলো পোকায় নষ্ট করে ফেলছে, তার প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে একটা ফুল ছিল, এই যে এখানে একটা ফুল ছিল, এটা কিন্তু পোকা নষ্ট করছে। এই দেখেন এই ফুলটা পোকায় নষ্ট করে ফেলছে। তো এরপর থেকে আমি বাজারে যাই, বাজারে যাই গ্লোমেট কিনে নিয়ে আসি। তো গ্লোমেটটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা এভাবে আপনাদের শাকসবজির গাছ, ফুল এগুলো রক্ষা করতে পারবেন। এই দেখেন আমরা কিন্তু অলরেডি গ্লোমেট, এই দেখেন গ্লোমেট কিন্তু আমরা অলরেডি কাজে লাগাই দিছি। তো আপনারা এগুলা গ্লোমেট বাজারে পাবেন অ্যাভেলেবেল। তো সার বিষের দোকানে যাবেন, সার বিষের দোকান থেকে এগুলো আপনারা কিনতে পারবেন। তো পঞ্চাশ থেকে ষাট টাকা পিস এরকম দাম হবে। তো এই দেখেন এখানে যত পোকামাকড় আছে সবগুলাই কিন্তু এখানে আটকা পড়ছে, কারণ এখানে এই দেখেন আড়া জাতীয় কিছু আছে। এই দেখেন, হইতেছে আটা জাতীয় কিছু একটা আছে, এই জন্য আর কি পোকামাকড় এখানে বসলে সে আর কি উঠে যেতে পারে না। এই দেখেন, যারা যেইভাবে বসছিল তারা ওইভাবে ঠিক মারা গেছে। তো মূলত প্রত্যেকটা প্রাণী কিন্তু এগুলা শাকসবজি গাছের বা ফলের ফুলের ক্ষতি করে থাকে মোটামুটি। এই দেখুন প্রজাপতি কিন্তু মারা গেছে, তো যে এখানে বসছে তারই কিন্তু মৃত্যু হয়ে গেছে, যাইতে পারে নাই। তো এই পেজটায় দেখি আমরা, তো এই দেখেন একটা পোকা কিন্তু অলরেডি জীবিত আছে। এই যে দেখেন, এই যে লাড়াচাড়া করতেছে, দেখাও, এই যে দেখেন এই পোকাটা কিন্তু অলরেডি লাড়াচাড়া করতেছে, মানে এটা খুব অল্প সময়ে এখানে আটকেছে। তো যাই হোক, মূলত ফসলের জন্য এই পোকাটা কিন্তু বেশি ক্ষতিকর। আমরা এই পোকাটার নাম ময়মনসিংহের ভাষায় বলি হাল্লা পোকা। এই হাল্লা পোকা কিন্তু ফসলের ফুল, ছোট ফসল এগুলো নষ্ট করে ফেলে। মূলত এই পোকার জন্যই এটা ব্যবহার করছি। তো এই পাশটাতে মোটামুটি অনেকগুলো এই পোকা আটকা পড়ছে, তো এই সাইডে তো কথাই নেই, অনেক পোকা আটকা পড়ছে। তো যাই হোক, এরপর থেকে আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে আমাদের এই বাগানের গাছগুলোতে যে কটা ফল আছে সবগুলোই মোটামুটি ভালো, আর একটাও নষ্ট হয়নি। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের ফসল, ফসলের ফুল ফল এগুলা রক্ষা করতে পারবেন। তো বেশি কিছু বলবো না। তো আপনারা যারা যারা এটা নিতে চাচ্ছেন বা নিবেন, তারা আপনাদের নিকটস্থ বাজারে সার বিষের দোকানে ই করবেন, পর্যবেক্ষণ করবেন, ওইখানে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।